ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে তিনটি বিড়াল এবং একটি অসহায় কুকুর সম্পর্কে অসাধারণ গল্প বলতে যাচ্ছি। কি সেই গল্প তোমরা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। বাগানের মধ্য থেকে একটি ট্রাক্টর ভরে অনেকগুলো গাজর নিয়ে যাচ্ছিল বাজারের দিকে, কারণ সেগুলো বিক্রি করবে। কিন্তু তাদের বাগানের মধ্যে একটি অনেক বড় গর্ত ছিল এবং সেই গর্তের মধ্যে একটি কুকুর পড়ে গেছিল এবং কুকুরটি সেখান থেকে বাঁচবার জন্য অনেক সাহায্য চাইতে থাকে। অবশেষে এই কুকুরটির পাশ দিয়ে সেই বিড়ালগুলো যাচ্ছিল এবং সেই বিড়ালগুলো দেখে ফেলে সেই কুকুরটিকে। তারপর বিড়ালগুলোর ভিতর অনেক মায়া হয়। তারপর সেই কুকুরটিকে বাঁচানোর জন্য তারা নেমে যায় তাদের ট্রাক্টরের মধ্যে থেকে। তারপর স্প্রে করে সেখানের পোকামাকড়গুলো সরিয়ে নেয়। তারপর সেই কুকুরটিকে তাদের ট্রাক্টরের মধ্যে করে নিয়ে চলে তাদের বাড়ির দিকে। যখনই বন্ধুরা সেই বিড়ালগুলো সেই কুকুরটিকে বাড়ির মধ্যে পৌঁছে গেছিল, তখনই সেই কুকুরটির জন্য গাজর রান্না করতে থাকে, কারণ সে তারা গাজর দিয়ে অনেক সুন্দর হালুয়া বানাবে এবং সেই কুকুরটিকে খাওয়াবে। তারপর সে গাজরগুলো অনেক সুন্দরভাবে কাটতে থাকে, যাতে করে সেই কুকুরটিকে অনেক মজা এবং সুস্বাদু পায়। তারপর বন্ধুরা, তারা এই খাবার বানাতে বানাতে, তোমরা আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তীতে এ ধরনের অসাধারণ এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে পারো। তারপর তারা গাজরের হালুয়া তৈরি করে ফেলে এবং সেই গাজরের হালুয়াটি ছিল অনেক সুস্বাদু। তারপর তারা তিন বিড়াল এবং কুকুর সেই গাজরের হালুয়াটিকে অনেক মজা পায়।